Krishna Krishna Hare Hare. আচ্ছা মা, তোমার নামটা কি বলো তো দেখি?
আমার নাম বেহুলা সতী।
বেহুলা সতী।
হ্যাঁ,
আর তোমার পিতার নামটা কি?
সাইমন সদাগর।
আচ্ছা, তোমার নাম বেহুলা সতী, তোমার পিতার নাম সাইমন সদাগর। আচ্ছা, বিয়ার কাজটা সম্পন্ন করে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এসো মেশো নম কার্তিক মাসে বিবাহর কাজ সম্পন্ন করে দিলাম। বেহুলার সঙ্গে লক্ষিন্দরের সাথে বিবাহর কাজ করে দিলাম। সবাই আপনার ওখানে সাত পা ঘুরিয়ে দেয় একটু, নাকি কোন?
বেহুলা, তুমি তোমার মাতা পিতার কাছ থেকে বিদায় নিয়ে নাও। বাবা লোকাই, তুমি মা বেহুলাকে নিয়ে চলে এসো, আমি রাস্তায় অপেক্ষা করছি।
ঠিক আছে বাবা, আমি আসছি।
ওগো, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও পিতা। আমি যে তোমাদেরকে ছেড়ে আজকে পরের ঘরে চলে যাচ্ছি গো পিতা, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দিবে না?
আরে মা, আমি তোকে মন থেকে আশীর্বাদ করব আর হাসি মুখে তোকে বিদায় দিব রে মা।
হাই গো।
ও দাদা গঙ্গাধর, যাতে পাগলা জ্বর, খেতা দিয়া যাইতা জ্বর, কেমন করে বানবো আমি লোহার বাসর ঘর। শোনো দাদা, জ্বর যাই আসুক, চাঁদ সদাগর যখন বলেছে বাসর ঘর তো তৈরি করতেই হবে।
দাদা, হ্যাঁ দাদা, তৈরি করতেই হবে দাদা।
এবার তাহলে তুমি প্রস্তুত হয়ে যাও। বাসর বান্দিলাম বান্দিলাম ওরে বাসর ঘর, বাসর বান্দিলাম। ওই প্রথমে বান্দিলাম আমি দক্ষিণ মুরার চাল বাসর, ওরে তারপরে বান্দিলাম আমি উত্তর মুরার চাল, ওরে তারপরে বান্দিলাম আমি পশ্চিম কোনার চাল, ওরে তারপরে বান্দিলাম আমি পূর্ব কোনার চাল বাসর, ওরে সেই ঘরেতে বসত করবে বেউলা লক্ষিন্দর। ওরে বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘরে বাসর বান্দিলাম, বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘরে বাসর বান্দিলাম। ও সদাগর মশাই,
হ্যাঁ, তোমাদের বাসর ঘর বাঁধা শেষ হয়েছে?
হ্যাঁ সদাগর মশাই।
ঠিক আছে, তোমরা বাইরে গিয়ে দাঁড়াও, আমি পরীক্ষা করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা ভালো করে করেন।
হ্যাঁ ঠিক আছে, এবার চলো, আমি তোমাদের পারিশ্রমিক দিয়ে দেব।
ঠিক আছে সদাগর মশাই, আপনি আগে চলুন। চলো দাদা, তোমরা চলে যায়।
হ্যালো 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 শোনো বিশ্বকর্মা মিস্ত্রি, তোমরা কোথায় গিয়েছিলে? তোমরা কোথায় গিয়েছিলে?
আমরা গিয়েছিলাম ওই সাতালি পর্বতে একটি লৌহময় বাসর ঘর তৈরি করতে।
শোনো বিশ্বনাথ মিস্ত্রি, তোমরা কি সেই লহময় বাসর ঘরে আমার কাল নাক ঢোকার মতো কোনো রাস্তা রেখেছ?
শোনো দেবী, এই পৃথিবীতে সবাই আমাকে বিশ্বাসী করে, ভালোবাসে, তাই তো আমার নাম দিয়েছে বিশ্বনাথ মিস্ত্রি। আমি তোমার জন্য কেন কেন আমি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করব? আমি তোমার কাল লাগে যাওয়ার জন্য কোনো ছিদ্র রেখে আসিনি।
বিশ্বনাথ মিস্ত্রি, তুমি আবার যাবে সেই বাসরে ঘরে, আমার এই কালনাগ যাওয়ার মতো কোনো রাস্তা রেখে আসবে?
ওই দাদা ওটা কি?
শোনো দেবী, ওই বাসর ঘরে আমাদের যার ঢুকতে দেবে না।
তাহলে শোনা বিশ্বনাথ মিস্ত্রি, সেই চার সদার কথা যে বলবে আমাদের বাপ ঠাকুরের একটি মহামূল্যবান জিনিস সেই বাসরে ঘরে আমরা রেখে এসেছি।
ওই দাদা জান বাজান ফরজ, দরকার মিথ্যা কথা কমু।
ঠিক আছে, আমরা তাই করব। আমরা তোমার এই কালনাগে যাওয়ার জন্য বাসর ঘরের দক্ষিণ পশ্চিম কর্ণে সুই পরিমাণ ছিদ্র করে বম দিয়ে প্রলেপ দিয়ে আসবো। তোমার কালনাগ যাবার সময় তার নাকের নিঃশ্বাসে সেই বম গলে যাবে, আর তোমার কালনাগ বাসর ঘরে ঢুকতে পারবে।
কথাটা যেন মনে থাকে বিশ্বকর্মা মিস্ত্রি।
ঠিক আছে দেবী। সদাগর মশাই কি বাড়িতে আছেন? সদাগর মশাই,
একই মিস্ত্রি, আবার কি হলো? কেন এসেছো তুমি আবার দরবারে?
সদাগর মশাই,
বলো।
বাসর ঘরের ভিতরে আমাদের একটি যন্ত্র রেখে এসেছি।
হ্যাঁ, তোমার যন্ত্রের দাম কত
শুনুন সদাগর মশাই, এটা হলো আমার বাপ দাদা ঠাকুরদের হাতের যন্ত্র।
বলো?
এই যন্ত্র এখন আর কিনতে পাওয়া যায় না, আর এই যন্ত্র না হলে যে আমরা কাজও করতে পারবো না।
শোনো, তোমার ওই বাটালের এক বাটালের বদলে আমি দশ বাটালের টাকা দিচ্ছি, তবু আর ওই বাসর ঘরে যাওয়া যাবে না।
ওই দাদা এটা কিন্তু অনেক পুরানা বাড়াল দাদা, এটা থোন যাবো না।
শুনুন শুনুন সদাগর মশাই, আমি আপনাকে কথা দিচ্ছি, আমরা যন্ত্র নিয়ে যাবার পরে যদি আপনার বিশ্বাস না হয়, আপনি আবার ভালো করে জলের মতো চোরার কোনো জিনিস হয় না, তাই আপনি জল দিয়ে আপনি পুরো বাসর ঘর পরীক্ষা করে নেবেন।
ঠিক আছে, তোমার নাম বিশ্বকর্মকার, তোমাকে সবাই বিশ্বাস করি, আমিও তোমাকে বিশ্বাস করে এই লোহার বাসর ঘর বাঁধার কাজ দিয়েছিলাম, তোমাকে তার অবিশ্বাস করা যায় না। ঠিক আছে, তুমি যাও লোহার বাসর ঘরে, কিন্তু আমি জল পরীক্ষা করে নেব।
ঠিক আছে সদাগর মশাই।
যাও।
শোন দাদা গঙ্গাধর।
হ্যাঁ দাদা।
অতি শীঘ্র এই বাসর ঘরের দক্ষিণ পশ্চিম কর্নারে সুই পরিমাণে ছিদ্র করে মম দিয়ে আটকে রাখ।
হয় দাদা, তুই হলো অনেক পুরান মিস্ত্রি, সূক্ষ্ম মিস্ত্রি, তুই তুই তৈরি কর দাদা। আবার আমি করবানি কেমন না কামাবো, সাপে ধাক্কা দিব আর যাই আসবো না, হ্যাঁ আর বিপদ হইব।
ঠিক আছে।
এ মিস্ত্রি, ওখানে শব্দ হলো কিসের?
সদাগর মশাই, এ আমার বাটালটা হাত থেকে পড়ে গিয়েছিল, তাই একটু শব্দ হয়েছে।
বলো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সদাগর মশাই, আমাদের কাজ শেষ, এবার আপনি ভালো করে পরীক্ষা করে নিতে পারেন।
বলো। ঠিক আছে ঠিক আছে, যাও। হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে।
ঠিক মতো করছো তো দাদা? হয় দাদা, হাসা করে করছো তো?
সব ঠিক, সব ঠিক।
আচ্ছা নো যাই, বাইরে যাই। আবার দেখে মেয়ে লোকে কি করতেছে। এ ওটা কি? হয় দাদা, ওটা কি?
শোনা বিশ্বনাথ মিস্ত্রি, তোমরা কি তোমরা কি আমার কথা মতো কাজ করেছ?
দেবী, আমরা আমরা তোমার কথা মতো ওই বাসর ঘরের দক্ষিণ পশ্চিম কর্নারে সুই পরিমাণে ছিদ্র করে মম দিয়ে আটকে রেখেছি।
হয় দাদা, অব্বা করে কে?
তোমার কালনাকে ঢুকার সময় তার নাকের নিঃশ্বাসই পেলে সেই মম গলে যাবে, আর তোমার কালনাগ সুরসুর করে সেই ঘরে ঢুকে যেতে পারবে।
ঠিক আছে বিশ্বনাথ মিস্ত্রি,
এবার এবার তাহলে আমাদের
এবার এবার তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত হও বিশ্বনাথ।
হ্যালো
আজ হলো বেলহার বিয়ে, তাই তো সকল সখীদেরকে ডেকে এনে বেহুলাকে সাজল সাজে সাজিয়ে তুলতে হবে। কোথায় দাসীগণ?
সখী, আজ তো আমার বিয়ে, তোরা কিন্তু আমাকে মনের মতো করে সাজাবি। দেখিস তোরা যেন আমার থেকে আবার বেশি সাজিস না, আমার স্বামীটা যেন তোদের দিকে নজর না দেয়।
Hello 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 hello.
কাঙ্গালের দরদিয়ার কেউ রইল না রে।
তুমি অমনে করে বলো না বন্ধু।
আমি দুঃখে পইরা যে ডাল করি, ওরে বন্ধু সে ডাল আমি বাঙ্গা করি রে। দারুণ বিধি রে, হারালো বেদনায় আমি সইতে পারি না রে, কেউ রইল না রে। এই কাঙ্গালের দরদিয়ার কেউ রইল না রে।
ওগো বন্ধু, তুমি আরে দুঃখ করো না বন্ধু।
এ আমার মাতা পাইল পিতারে মরল, ছয়টি পুত্র সেরে গেল রে।
তোমার দুঃখ আমার আর সহ্য হচ্ছে না বন্ধু।
দারুণ বিধি রে, এই কাঙ্গালের দরদিয়ার কেউ রইল না রে, কেউ রইল না রে। এই কাঙ্গালের দরদিয়ার কেউ রইল না
চলো বন্ধু, আমি তোমার রাজ্যে পৌঁছা দেওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ বন্ধু, চলো বন্ধু, তুমি আমাকে কিছু তো রেখে দিয়ে আসো, আমি আমার দেশে চলে যাব,
হ্যাঁ বন্ধু, আমি তোমার দেশে যাওয়ার ব্যবস্থা করি বন্ধু,
আমি দেশে চলে যাব, দেশে চলে যাব।
আমি তোমার দেশে যাওয়ার ব্যবস্থা করি।
হ্যালো।
সুধী দর্শক, মূল কাহিনী নিয়ে আসছে বেহুলা লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দর।